মানে ঘরের স্ত্রীদের একটা বিশাল বড় চিন্তা থাকে, আজকে কিভাবে কি রান্না করব আর কি খেতে দেব। তো এই রেসিপিটা কিন্তু সুগার, প্রেশার, কোলেস্টেরল যাই বা থাকুক সবাই খেতে পারবে খুব মজা করে। আর এটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট, তোমরা সন্ধ্যাতে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। তো যাই হোক, দেখো এখন সর্ষের তেলে আমি করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো সর্ষের তেলের ওপরে তোমার সাদা সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিলাম। তারপর এটা কিন্তু মুগ ডাল, মুগ ডালটা দিয়ে দিলাম। এরপর মুগ ডালটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবে মুগ ডালটার খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে তখন দিয়ে দেবে হচ্ছে সুজিটা। এরপর সুজিটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। সুজি কিন্তু ভালো করে না ভাজলে অম্বল হয় জানো তো, সেই জন্য সুজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দেখো আমি ভাজতে ভাজতে কিন্তু নুন দিয়ে দিলাম। তো যেহেতু এটা সুগার ফ্রি বানাবো তার জন্য কোনো রকম মিষ্টি আমি অ্যাড করলাম না, তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো যদি কারুর মানে সুগার নেই সেই ক্ষেত্রে। তবে সুগার থাকলে চিনিটা মিষ্টিটা একদম অ্যাভয়েড করা দরকার। আর এই রান্নাটাতে চিনি দিইনি বলে যে খেতে খারাপ লাগবে সেটা একদম না, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর দেখো অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস আমি এতে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। গন্ধরাজ লেবু না থাকলে তোমরা পাতি লেবুর রসও দিতে পারো। তারপর এই যে ঝরঝরে করে নামিয়ে নিয়েছি। এখন আমি বুবলার বাবাকে এটা টিফিনে দিয়ে দিচ্ছি। বুবলার আবার এসব পেরোয় না বুঝলে, মুখে রোচে না এগুলো। উপমাটা ছোটবেলায় ভুকমা বলতো, বলতো মাম্মি আমাকে টিফিনে তুমি ভুকমাটা একদম দেবে না। তখন তো তবুও দিতাম, যেহেতু মিসদেরকেও মানে স্কুলে একটা নিয়ম ছিল আজকে এই দিতে হবে কালকে ওই দিতে হবে এইভাবে তো ছোটোতে, তো সে কারণে দু একদিন খেত। এখন তো আর সেসব নিয়মের মধ্যে পড়ছে না, টেন ক্লাস হয়ে গেছে, তো সেই কারণে এখন আর ওর খাওয়াও হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন দেখো বাজে হচ্ছে নটা। আমি বললাম না আজকে আর আমি প্রথম ব্যাচটায় পুজো দিতে পারবো না, আজ আমার অনেক দেরি হয়ে গেছে। তো বুবলা বুবলার বাবাকে ওই যে উপমাটা করে টিফিনটা দিয়ে দিলাম শশার সাথে। তারপর বুবলার জন্য কয়েকটা রুটি কাল থেকে করা ছিল, সেগুলো একটু ঘি বুলিয়ে দিলাম। তারপর এবার কি দিয়ে খাবো কি দিয়ে খাবো করছে। তো আজকে দিনে আলু পটল পনির দিয়ে তরকারি করব, তো সেই তরকারিটাই বসিয়ে দিলাম। তো ওইটা দিয়ে ওকে জলখাবার খেতে দিয়ে দিলাম বুবলাকে, আম দিয়ে মিষ্টি দিয়ে আর ওই পনির পটলের তরকারি দিয়ে রুটি দিয়ে। তারপর আমি স্নান করতে গেছি, তার মানে হচ্ছে আমার একটা তরকারি হয়ে গেছে এখন দুপুরবেলাকার। আর হয়েছে হচ্ছে দুধটা গরম হতে দিয়ে গেছিলাম, তো দুধটাও গরম হয়ে গেছে। এখনও কিন্তু ভাত টাত কিচ্ছু বসেনি বুঝলে। তো যাই হোক, এখন দেখো আমি তুলসী মন্দিরে সূর্যদেবকে জল দিয়ে দিলাম। সকালবেলা তুলসী মন্দিরে জল দিই আর স্নান টান করে সূর্যদেবকে জল দিই। তারপর আমি এখন পুজোর জোগাড় করে নিচ্ছি। তো সব থেকে প্রথমে অক্ষতটা করব। দুর্বাগুলো গুনেই রেখেছিলাম, কিন্তু ওই যে বললাম না যে কয়েকটা এক্সট্রা করে রেখেছি, তো সেই মানে।